প্রগতি লাইফ ইন্সুইরেন্স লিমিটেড ২০০১ সাল থেকেই দেশের মানুষের সেবায় নিয়োজিত রয়েছে এই প্রতিষ্ঠানটি। ৩ লক্ষ গ্রাহক সহ বর্তমানে সারা দেশে রয়েছে ৩ হাজার কর্মকর্তা কর্মচারী এবং ৪০০ অফিস। বীমা জগতেও দেশে বিদেশে জুড়ে রয়েছে তাদের বহু সম্মাননা। Quality award, South Asia award, ICSB award সহ নানান অর্জন। যেহেতু বর্তমান প্রধানমন্ত্রী বীমা বান্ধব, তাই বীমা উন্নয়নের অগ্রযাত্রা ধরে রাখার লক্ষ্যে বীমা দিবসকে কেন্দ্র করে প্রগতি লাইফ ইন্সুইরেন্স দেশবাসীদের জন্য নিয়ে আসছে বঙ্গবন্ধু শিক্ষা বীমা, হেলথ বীমা, জীবন বীমা সহ নানান নতুন নতুন বীমা প্রকল্প।
এই বর্তমানে এই অবস্থাতেও প্রগতি লাইফ ইন্সুইরেন্স লিমিটেড অনেক ভালো ব্যবসা করছে এবং আমরা আশা করছি যে বিগত বছরের তুলনায় আমরা ন্যূনতম প্রায় ২০% বেশি ব্যবসা করতে পারব। প্রগতি লাইফ ইন্স্যুরেন্সকে বাংলাদেশের একটা প্রথম সারির কোম্পানির দিকে নিয়ে যাচ্ছি। বিগত কয়েক বছর যাবত আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। আমরা আন্তর্জাতিকভাবে ২০১৬ সালে আমাদের পারফরমেন্সের কারণে কোয়ালিটি অ্যাওয়ার্ড আমরা অর্জন করি। এর পাশাপাশি দেশের কথা যদি বলি, আমরা আমাদের বিগত ৩ বছর যাবতই আমরা আইসিএসবি এবং আইসিএমএ আমরা সেরা পদকগুলো পেয়ে যাচ্ছি। এই মুহূর্তে নতুন একটা পলিসি এনেছি যেটা কোভিডের সময় থেকে, সেটা হলো স্বাস্থ্য বীমা, যেটা বাংলাদেশে এই সুবিধার স্বাস্থ্য বীমা কারোই নাই। আর অতি সম্প্রতি আমরা চালু করেছি বঙ্গবন্ধু শিক্ষা বীমা এবং একটা আন্তর্জাতিক মানের কোম্পানি যে সমস্ত স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করে, আমরা সেই দিকেই আমাদের কর্মীদেরকে তৈরি করছি এবং তাদের মাধ্যমে দেশবাসীকে আমাদের আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের বীমা সুবিধা দেওয়ার চেষ্টা করছি।